সম্প্রতি হিরো আলম আবারও গণপিটুনির শিকার হলেন। থাকল না আর হিরোগিরি। এবার নিজ এলাকায় গণধোলাইয়ের শিকার হলেন হিরো আলম। আদালত প্রাঙ্গণে বেধড়ক গণপিটুনি এবং কান ধরে উঠবস করলেন বাংলাদেশের সুপারস্টার হিরো আলম। মার খাওয়ার পর তার সাক্ষাৎকার নেওয়া হলে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় না আসতেই বিএনপির লোকেরা আমাকে এভাবে মারধর করলো, তাহলে ক্ষমতায় আসলে তো তারা মানুষকে জবাই করবে। আজকে তার প্রমাণ দেখেন। ঘটনার সূত্রপাত হিসেবে জানা গেছে, এর আগেও তিনি বেশ কয়েকবার গণপিটুনির শিকার হন। তাদের বিরুদ্ধে আদালতে মামলা করতে গিয়েছিলেন তিনি, আর সেখান থেকেই বিএনপির লোকজন তার উপর ঝাঁপিয়ে পড়ে। মামলা করতে যাওয়ার অপরাধে মার খেতে হয় তাকে এবং কান ধরে উঠবসও করতে হয়। হিরো আলম একজন বাংলাদেশি গণমাধ্যম ব্যক্তিত্ব, যিনি তার অনন্য স্টাইল এবং বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পরিচিত। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তেমনি হিরো আলম এবং বিতর্ক যেন একই শব্দ। প্রথম থেকে বরাবরই তিনি বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে ভাইরাল হয়ে সবার নজর কেড়েছেন। চলুন জেনে আসি হিরো আলমের অতীতের কিছু বিতর্কিত কর্মকাণ্ড সম্পর্কে। হিরো আলমের কিছু বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে রয়েছে অশ্লীল ভিডিও এবং ছবি। হিরো আলম তার অফিসিয়াল ফেসবুক পেজে কিছু অশ্লীল ভিডিও এবং ছবি শেয়ার করেছিলেন, যা তাকে প্রচুর সমালোচনার সম্মুখীন করেছিল। এই ধরনের কন্টেন্ট প্রচারের জন্য তাকে নিয়ে অনেকেই ট্রল করেছিলেন। তারপর ভুয়া খবর এবং আপত্তিকর মন্তব্য। তিনি কখনো কখনো ভুয়া খবর এবং বিতর্কিত মন্তব্য করে আলোচনার জন্ম দিয়েছেন। এ ধরনের মন্তব্য এবং তথ্যের কারণে তিনি অনেক সমালোচনার শিকার হন, যার কারণে গণপিটুনিও খেতে হয়েছে বহুবার। সবশেষে বিতর্কিত গান এবং মিউজিক ভিডিও। হিরো আলমের কিছু গানের ভিডিও বিতর্কিত হয়েছে। বিশেষ করে তার কিছু গান ও ভিডিওতে অশ্লীলতা ও নৈতিকতার প্রশ্ন উঠেছে। তাছাড়া বিভিন্ন ভাষার গানের সর্বনাশ করেও তিনি আলোচনার শীর্ষে থাকেন। এসব কর্মকাণ্ডের কারণে হিরো আলম সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে অনেক সমালোচনা এবং আলোচনার শিকার হয়েছেন। বন্ধুরা, হিরো আলমকে এভাবে মারধর করা কি ঠিক হয়েছে? আপনার কি মনে হয়? জানাতে ভুলবেন না। Thanks for watching.